হ্যালো আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আমাদের আজকের গেটের কাজ শুরু হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মাত্র আমাদের ঈদের 6 দিন বাকি। তা গাইস ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন, আমরা যা যা করব সব আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, গর্ত খোলা হবে, দেখবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সব ছেলেরা বাঁশ নিয়ে যাচ্ছে, দেখুন গেটের জন্য। দেখুন সবাই, দেখুন আমাদের আলামিন, নাসিম, আমাদের দেখুন সুপারম্যান, সুপারম্যান, চলো সুপারম্যান আমাদের ভ্যান চালাচ্ছে।
এই সুপারম্যান আমি।
হ্যাঁ ওই দেখতে পাচ্ছেন কি করছে। আর সামনে দেখতে পাচ্ছেন আমাদের মাসুদ চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের স্বামী, দেখুন কি হালে কাজ করছে, কাজ করার নাম নেই, খালি শুধু আড্ডা মারছে, কাজে ফাঁকি মারার ওষুধ।
দেখা হচ্ছে।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের শামীম বাঁশ পুঁতছে, দেখতে পাচ্ছেন, এই দেখুন একদম পুরো ফাটাফাটি কাজ করছে। শামীম কিছু বলবেন তো?
ঈদের গেট হচ্ছে, দেখতে থাকবেন সবাই।
শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকবেন, পুরো লাইটিং এর ভিডিওটা দেখবো আপনাদেরকে। গাইস দেখো নাসিম এদিকে কাজে লেগে পড়েছে, দুজনে একদম ফাটাফাটি কাজ করছে। দেখুন নাসিম আর মুখটা দেখাবে তো,
হাই গাইস, দেখতে পাচ্ছেন ঈদের গেট হচ্ছে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকেন।
তা কিছু বলো। গাইস দেখতে পাচ্ছেন আমাদের গেটের কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি।
সব বাঁশপোতা শেষ, এবার শুধু লাইটিং হলে কাগজ মারলে কাজ ক্লিয়ার হয়ে যাবে।
দেখুন
কালকে আর ভিতরে কাগজ মারা হয়ে যাবে।
এই দেখুন আমাদের বাঁশ পোড়া সব কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন।
গাইস, এই মুহূর্তে আমাদের কাজ
গাইস তাড়াতাড়ি।
কালকে থেকে কাগজ মারা আরম্ভ হবে বাঁশে।
তো গাইস কালকের হচ্ছে আমাদের বাঁশে কাগজ মারা হবে, তারপরে জিআই তারপার লাগিয়ে আমাদের
সেই
লাইটিং।
লাইটিং খাটিয়ে দেবো, তারপরে আমরা তার ফেলে লাইটিং জ্বালাবো।
তো গাইস দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছেন আমাদের পুরো বাঁশ পোতা সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা কাগজ মারবো কালকে।
কালকে সকাল থেকে কাগজ খাটানো হবে।
আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, ইউটিউবে ছাড়া হবে,
মজা লাগবে, মজা লাগবে,
হ্যাঁ
আপনারা অপেক্ষা করেন।
মজাও লাগবে।
হ্যালো, ঠিক দেখতে পাচ্ছেন আমাদের গাইস।
গাইস, এই তো আমাদের গেট শেষ।
এই আমাদের শেষ।
এই হচ্ছে গাইস শেষ আমাদের, এই দেখুন।
হ্যালো গাইস,
তো গাইস আমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের কি করা হচ্ছে না হচ্ছে।
আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
আর ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে আসবে, মানে ভিডিওটা পুরো কনফার্ম হয়ে গেলে ইনস্টাগ্রামে সব জায়গায় আসবে, আপনারা গিয়ে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইউটিউব, ফেসবুকে, ইনস্টাগ্রামে সব আসবে।
আমাদের শামিন কাগজ মারছে, দেখতে পাচ্ছেন।
হ্যালো গাইস, টাটা। এই কাগজ মারা হচ্ছে এখন, আর কাগজ মারা হলে আমরা লাইটিং খাটাবো।
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন সবাই।
সাহিল এখন লাইটিং খাটাচ্ছে আমাদের সাহিল। সাহিল কিছু বলে দাও।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন লাইটিং খাটাচ্ছি। তা লাইটিং খাটানো হয়ে গেলে, পুরো কমপ্লিট হয়ে গেলে কালকের আপনাদেরকে পুরো লাইটিং এর রিভিউ দেবো। ঠিক আছে গাইস, টাটা।
সবাই ভিডিওটা লাইক শেয়ার করবেন।
তো গাইস ইতিমধ্যে আমাদের বাজি ফাটানো শুরু হয়ে গেছে, দেখুন কিরকম বাজিটা ফাটায়। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের লাইটিং খাটানো হচ্ছে। ওই দেখতে পাচ্ছেন ওই পারে লাইটিং খাটানো হচ্ছে, এই পর্যন্ত হয়েছে। আর এইবারে পুরো এই দেখুন, এইবারে পুরো কমপ্লিট হয়ে গেছে একদম সেই মাথা পর্যন্ত, সেই মাথা পর্যন্ত পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের, মানে শেষ প্রান্ত পর্যন্ত।
আমরা এখন এই সারা রাত লাইটিং খাটাতে থাকবো।
আর এইবারে যা বাকি আছে এটা আমরা কমপ্লিট করবো। দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গেছে।
কারেন্ট তো চলে গেছে, এখন কিরকম লাগছে
এখন আমাদের লাইটিং কেমন কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এখন আমাদের অনেকটা বাকি আছে, এটা আমাদের আছে পুরো কমপ্লিট করতে হবে।
এবারে খাটাতে বাকি আছে
দেখতে পাচ্ছেন আমাদের এখন আমাদের অনেকটা বাকি, ম্যাক্সিমাম অনেকটাই বাকি।
আমাদের দুটো পর্যন্ত কাজ হতে থাকবে। আজকে শেষ হবে।
এই দেখতে পাচ্ছেন সব এই পর্যন্ত হয়েছে আমাদের। গাইস আমাদের নাসিম লাইটিং খাটানো এই পর্যন্ত শেষ করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো কমপ্লিট। আজকে রাতে লাইটিং রিভিউ দেবো, পুরো দেখতে থাকুন। গাইস আসুন আমাদেরকে রিভিউ দেখি, আসুন দেখি লাইটিং খাটানো কমপ্লিট।
দেখুন এই পর্যন্ত শেষ গাইস।
তো গাইস এই হচ্ছে সমাপ্ত, এই পর্যন্ত আমাদের গেটের কাজ শেষ। এবার আমাদেরকে রাত্রেবেলা লাইটিং জ্বলবে, ওই একটা রিভিউ দেবো। তো গাইস আমাদের লাইটিং খাটানো পুরো কমপ্লিট, আপনারা দেখুন কিরকম কি খাটিয়েছি।
তো গাইস এই পর্যন্ত আমাদের লাইটিং শেষ, এই দেখুন।